আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং welcome জানাচ্ছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা দেখব কিভাবে ঘরে বসেই খুব সহজে নতুন পদ্ধতিতে আপনি bkash account খুলতে পারেন। তো আমরা কথা না বাড়িয়ে স্ক্রিনের দিকে চলে যাই। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিকাশের মোবাইল অ্যাপটি। যদি আপনাদের মোবাইলে ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, আপনি মোবাইল থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে এবং প্লে স্টোরে এসে নিচে সার্চ আইকনে ক্লিক করে উপরে সার্চ বারে বিকাশ লিখে সার্চ করলেই হচ্ছে বিকাশ অ্যাপটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। সো আপনার কি করতে হবে, যেহেতু আমার ইনস্টল করা আছে অলরেডি, যার কারণে এখানে ওপেন দেখাচ্ছে, কিন্তু আপনাদের বেলায় এমনটা হতে পারে যে সেখানে ইনস্টল লেখা থাকতে পারে। সো আপনার কাজ হবে সেখানে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে ফেলা। আচ্ছা, এরপর আমরা বিকাশ অ্যাপটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস দেখাবে, যেখানে অনেকগুলো নোটিফিকেশনের পারমিশন চাইবে, সেখানে আমরা সব অ্যালো করে দিব। এবং শেষের দিকে এসে হচ্ছে আমাদের লোকেশনটি চাইবে, আপনি যদি চান লোকেশন দিতে সেক্ষেত্রে দিতে পারেন, নয়তোবা don't allow করে দিতে পারেন। এরপরে হচ্ছে এরকম একটা ইন্টারফেস দেখাবে যেখানে আপনাকে কিছু ইনস্ট্রাকশন দিচ্ছে, যে ইনস্ট্রাকশনগুলো আপনারা চাইলে দেখতে পারেন অথবা বন্ধ করতে পারেন। তো আমরা কি করব, লগ ইন অথবা রেজিস্ট্রেশন যে বাটন দেখা যাবে সেই বাটনে ক্লিক করব এবং এখানে আমাদের যে নাম্বারে আমরা বিকাশ অ্যাকাউন্টটি খুলতে চাই সেই নাম্বারটা এখানে আমাদের দিতে হবে। সো আমি এখানে একটি নাম্বার এখানে দিচ্ছি এবং পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। পরবর্তী বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমরা পাবো। এখান থেকে হচ্ছে আমাদের অপারেটরটা বেছে নিতে হবে, আসলে আপনি কোন কোম্পানির সিম ব্যবহার করছেন সেই অপারেটর এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আপনি যদি গ্রামীণ সিম ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনি গ্রামীণ অপারেটর সিলেক্ট করবেন। যদি বাংলা লিঙ্ক বা অন্যান্য কোনো সিম আপনি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে সেই সিমটির অপারেটর এখান থেকে সিলেক্ট করবেন এবং পরবর্তী ধাপে যাব। এবং পরবর্তী ধাপে এসে আমরা এরকম একটি অংশ দেখতে পাবো যেখানে আমাদের পরিচয় যাচাই করতে বলা হবে, আইডির ধরন নির্বাচন করতে বলা হবে। সো আমরা জাতীয় পরিচয়পত্র দিয়েও করতে পারি, আবার জন্ম সনদ দিয়েও করতে পারি, কিন্তু আমরা জাতীয় পরিচয়পত্র দিয়ে এখন বিষয়টি দেখব। জিনিসগুলো খুবই কাছাকাছি, আপনি একটি দেখলে আরেকটা অবশ্যই করতে পারবেন। সো আমরা জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করব এখান থেকে এবং এরপরে হচ্ছে কি আমাদের একটি ভেরিফিকেশন কোড এখানে দিতে হবে। সো আমাদের ভেরিফিকেশন কোডটি অটোমেটিক চলে আসবে, আমরা শুধু এখান থেকে অ্যালো করে দিব। অ্যালো করে দেওয়ার পর এরকম একটি পেজ দেখাবে যেখানে অনেকগুলো শর্তসমূহ দেয়া আছে বা শর্ত দেয়া আছে, আপনি চাইলে সেগুলো সময় নিয়ে পড়ে দেখতে পারেন অথবা আমার সম্মতি আছে এই বাটনে ক্লিক করতে পারেন। সেই বাটনে ক্লিক করার পর আমাদের হচ্ছে কি নতুন bkash account রেজিস্ট্রেশনের জন্য তিনটা ধাপ অতিক্রম করতে হবে, যেটা এখানে দেখাচ্ছে। সো প্রথমে আমাদের কি করতে হবে, এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। এনআইডি কার্ডের প্রথম যে পৃষ্ঠা সেই পৃষ্ঠার ছবি তুলতে হবে এবং পেছনের যে পৃষ্ঠা সেটার ছবি তুলতে হবে। এরপরে একটি ফর্ম আসবে, সেই ফর্মে হচ্ছে আপনাকে কি করতে হবে, আপনার প্রয়োজনীয় যে তথ্যগুলো দেয়া আছে, যে প্রয়োজনীয় তথ্যগুলো আপনার দেয়া প্রয়োজন সেই জিনিসগুলো এখানে তুলে ধরতে হবে বা সেই তথ্যগুলো এখানে দিতে হবে এবং পরবর্তী ধাপে এসে কি করতে হবে, নিজের ছবি তুলতে হবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আসবে যেখানে আপনাদের ছবি তুলতে হবে। সো সঙ্গত কারণে আমি এখানে কিছু ব্লার করে রাখছি, যার কারণে আপনারা হয়তো বা এখানে ক্যামেরার অংশটি দেখতে পাচ্ছেন না বা এনআইডিটা দেখতে পাচ্ছেন না, কিন্তু এখানে আপনাদের এনআইডিটা এই ফ্রেমের মধ্যে রাখতে হবে এবং একটি পরিষ্কার স্বচ্ছ ছবি তুলতে হবে। এরপরে হচ্ছে এনআইডির পেছনের দিকে ছবি তুলতে হবে। এখান থেকে আগে এটা ছবি তোলার পরে সাবমিট করবেন। সাবমিট করার পর ঠিক এরকম আরেকটি অংশ আসবে যেখানে হচ্ছে আপনাকে এনআইডির পেছনের দিকে যে ছবি সেটা তুলতে হবে। তোলার পর আপনি সাবমিট করবেন এবং সাবমিট করার পর এরকম একটি ইন্টারফেস আসবে যেখানে হচ্ছে অনেকগুলো তথ্য আপনার দেয়া থাকবে, যেগুলো আপনি দেখে নেবেন যে আপনার তথ্যগুলো সঠিক আছে কিনা। আবার কোথাও যদি কোনো নতুন তথ্য দিতে হয় সেক্ষেত্রে সেই তথ্যগুলো দিয়ে নিশ্চিত করুন বাটনে ক্লিক করবেন এবং পরবর্তীতে তথ্য প্রদান করুন এরকম আরেকটি ফর্ম চলে আসবে যেখানে আপনাকে আপনার লিঙ্গ, আয়ের উৎস, আনুমানিক মাসিক আয়, পেশা এগুলো দিতে